আমরা আজকে পিৎজা খেতে যাচ্ছি। এই যে আরাফের মামি। আরাফ, আরাফ কোথায় যাচ্ছ?
বিউ যাচ্ছি,
বেরু যাচ্ছ? বলো পিৎজা খেতে যাচ্ছি।
পিঠা যাচ্ছি।
পিৎজা যাচ্ছ?
নেব।
কেন? আর কে যাবে? আর কে কে যাবে? মামাকে নিবা না?
মামা নেব।
মামাকেও নিবা? চলো।
মজা।
কি খেতে আসছো?
পিঠা।
পিৎজা খাবে?
হ্যাঁ। কোক খাবো।
আর কি খাবে?
কোক।
আর কিছু খাবে না?
না, কোক খাবো।
তোমার পিৎজা ভালো লাগে?
কোক ভালো।
কোকও ভালো?
কোক ভালো।
কোক ভালো?
হ্যাঁ। মামা কোক আনতে।
বাবা কোক আনতে গেছে?
হ্যাঁ।
বাবা অর্ডার দিতে গেছে।
পিচ খাবো, কোক খাবো।
শুধু কোকই খাবে?
হ্যাঁ।
কি খাবে? আর কি খাবে?
কোক খুঁজে।
আর কি খেতে চাও?
আমি
আরাফ, কেমন লাগতেছে ঘুরতে এসে?
হ্যাঁ। কুকি বলে। বলে একে।
বাসাতে পড়তে বসবে না কেন?
দাদা। বেন্দুলে।
কই ফ্যান চলে? ওটা ফ্যান না, ওটা ওটা ফ্যান না, ওগুলো লাইট।
এটা বেন্দুলে। ইয়া। দিদি।
কই পানি?
বাবা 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 আনতে।
বাবা পানি আনছে? ছেলে ছবি তুলতেছে। ওরে হাসি, কে কি হাসি দিত, হাসি শেষ।
আতে। আমি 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 নেব।
ওরকম করো না বাবু, ভেঙে যাবে।
আমি
তুমি তো খাবে, দাঁড়াও।
ই তাতিন নেজে
কি আসছে?
আতিন পিতা আনতে।
পিৎজা আনছে? আন্টি পিৎজা আনছে? আব্বু সাবধানে, ওরকম করো না।
বাবা, আমি আমি
খুলেতে দাও।
আমি পিঠা খাবো।
আরে বাবা, আমি পিৎজা খাবো। হুম, কেমন আব্বু? টেস্টি? কি খাচ্ছ?
কাচ্চি।
কিরকম কিরকম
শেষ, কোক খাওয়া শেষ? আরাফ আছে? কেমন ছিল? টেস্টি ছিল? তোমারটা খাও, তুমি আর মামারটা চাচ্ছ কেন? হুম, কি হয়েছে? কি হয়েছে?
এসব কোক খেতে চাইনি, বারোশো টাকা কীরকম খাওয়া যায়?
আরাফ
এখন কি খাবা?
দেখি এখন কি খাবে?
ফুচকা।
ফুচকা খাবে? পিৎজা খেয়েছো?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে? এটা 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 কিভাবে বসছো? হ্যাঁ বসছো তো, এটা কিভাবে বসছো?
দোকান সাজাইতেছে, দোকান সাজাইতেছ।
কি করতেছো? বসো বসো। দেখ, দুই পা দিয়ে বসে না বাবা, মানুষ বসবে না ওটাতে, সবাই বসে ওটাতে, ময়লা ভরবে।
আর তো দূরে নেই।
এটা চটপটি, এটা বুট না, বলো চটপটি।
কিরকম আগে চটপটিটা একটু স্বাদ অন্যরকম না?
এটা চটপটি।
অন্যরকম না?
হুম,
বাটিটা দিলে ভালো।
আমি খাবো ফুচকা, ওরা খাচ্ছে চটপটি। হুম।